আসসালামু আলাইকুম। সবার পছন্দের কিছু জিনিস থাকে, তেমনি আমার ছেলের পছন্দ হচ্ছে গরুর পা, আর হাজব্যান্ডের পছন্দ এখানে গরুর মগজ, আর আমারও ভালো লাগে গরুর ফেসকা। তো তিনজনের তিন রকম পছন্দ, আর গরুর সব কিছুই কেন জানি খেতে অনেক ভালো লাগে। এখানে আবার কেউ নেগেটিভ কমেন্ট করবেন না, সব কিছু বলতে আবার গোবর এটাও বলতে পারেন। আপনাদের তো আবার কমেন্ট করতে গেলে হুঁশ থাকে না, মানুষকে শুধু নেগেটিভ কিছুই বললে আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করেন। চলুন এখন মূল রান্নায় চলে যাই। কি রান্না হচ্ছে আর কি রান্না করতে গিয়ে ভুল করতেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে কিছু পেঁয়াজ কুচি, মরিচ, তারপরে হচ্ছে আস্ত কিছু মশলা, সাথে তেল দিয়ে দিলাম। আর একটু লবণ অ্যাড করব, কেননা পেঁয়াজগুলো যেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর এই তো দিয়ে দিচ্ছি, দিয়ে এখন ভালো করে ভেজে নিচ্ছি। আর রান্নার ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে পরিমাপটা, কি রান্না করবেন, কতটুকু রান্না করবেন, তার পরিমাপ কতটুকু হবে, এগুলো যদি প্রপারলি দেওয়া যায় তাহলে কিন্তু রান্নাটা প্রপারলি পারফেক্ট হয়। তো সেই কারণে এখানে যেহেতু রান্না করব, আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ আদা, 1 টেবিল চামচের একটু কম দিয়ে দিলাম রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি জিরা, ধনিয়া, গরম মশলা সব কিছু আমি একসঙ্গে বেটে রেখেছি, সেটাও দিয়ে দিলাম 1 চামচ। এখন একটু ভালো করে ভেজে নিচ্ছি, কারণ এই পর্যায়ে যদি একটু ভালো করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু যে একটা কাঁচা স্মেল থাকে সেটা আর থাকে না। আর এই তো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে সামান্য একটু পানি অ্যাড করেছি, যেহেতু গুঁড়ো মশলা কিছু অ্যাড করতে হবে। গুঁড়ো মশলার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ঝালের দিকটা। আমি একটু ঝাল বেশি পছন্দ করি, তার জন্য এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। আরেকটা জিনিস, যে জিনিসটা হচ্ছে রান্নার ক্ষেত্রে ভুল করেছি আর সেটাও আপনাদের বলবো। তার আগে এখানে এটা রেডিমেড মাংসের মশলাও দিয়ে দিলাম। এই তো গরুর ফেসকা বলি আমরা, তো আপনারা কি বলেন সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর এই ফেসকাগুলো নাকি গরম পানি দিয়ে ধুইতে হয়, অনেক আগে রান্না করেছিলাম, বেশ কয়েক বছর থেকে এগুলো খাওয়া হয়নি, তো ভুলেই গিয়েছি, তো তার জন্য গরম পানি দিয়ে ধুইনি। আর সেটা আরেকটা ভুল হচ্ছে সেটাও বলবো। এখন এই তো ফেসকাগুলো প্রায় 15 বার ধুয়ে নিয়েছি, যাতে সব রক্তগুলো পড়ে গিয়েছিল, কারণ এগুলো থেকে কিন্তু অনেক রক্তর পানি বের হয়। তো সেগুলো ধুয়ে ভালো করে যেহেতু রান্নাই করলাম, কিন্তু যে জিনিসটা ভুল করেছি গরম পানি প্রথমত দেইনি, আর হচ্ছে প্রেশার কুকারে রান্না করিনি, কারণ প্রেশার কুকারে রান্না করলে খুব একটা কম সময় লাগতো। আর এই তো সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, কিন্তু একটু বড় করে রেখেছি, কারণ সেদ্ধ হতে অনেকটা সময় লেগেছে। আমি যে কড়াইটাতে রান্না করতেছি এটাতে তিনবার 3 কড়াই পানি দিয়ে রান্না করেছি, তারপর প্রপারলি সেদ্ধ হয়েছে। আবার রান্না করে খাওয়ার পরে বুঝলাম যে আরেকটু মনে হয় ছোটো করে কাটলেই বেটার হতো। তখন আবার কি করলাম, রাতে যেহেতু আমার হাজব্যান্ড শুধু খেয়েছে, আমি খাইনি, তো পরের দিন আবার ছোট ছোট টুকরো করে কেটে সেটাকে রান্না করেছিলাম। আর এই তো দেখুন, আর এটা রান্না করতে গেলে কিন্তু তেলের পরিমাণ অনেকটা বেশি লাগে। আর এই তো ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে কিছুটা আলু অ্যাড করেছি, কারণ এগুলোর সাথে আলু দিয়ে ভাজি ভাজি করলে খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আপনারা রুটি পরোটা সবগুলোর সাথেই খেতে পারবেন। তো আপনারা যখন এই জিনিসটা রান্না করবেন তখন কিন্তু অবশ্যই দুটো জিনিস খেয়াল রাখবেন। প্রথমত হচ্ছে গরম পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবেন প্রায় 15 মিনিটের মতো, দেন ভালো করে ধুয়ে নিতে হবে। পাশাপাশি করতে হবে যেটা, সেটা হচ্ছে যে প্রেসার কুকারে রান্না করতে হবে। আর রান্না হয়ে যাওয়ার পর পরে হাজবেন্ডকে দিয়ে দিলাম। ও আবার এইভাবে লেপের নিচে খেতেই বেশি পছন্দ করে। আর রান্নাটা নাকি মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে বলবেন।